হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করছি সবাই ঠিকঠাক মতো আছেন। সো সচেতনতামূলক ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি ব্লগটা আপনাদের হেল্পফুল হবে। সো আজকের ব্লগটা হচ্ছে বেসিক্যালি যারা নতুন বাইকার তাদের জন্য, যারা পুরাতন বাইকার তাদের জন্য না। যা আমার চ্যানেলে যারা পুরাতন বাইকার আছেন তারা চাইলে স্কিপ করতে পারেন ভিডিওটা, আপনাদের শুধু শুধু সময় নষ্ট হবে আজকের ভিডিওটা। সো যারা নতুন বাইকার, আমি জানি আমার চ্যানেলে অনেক নতুন বাইকার আছেন বা অনেকে আবার বাইক কিনবেন কিনবেন চিন্তা ভাবনা করছেন, বা অনেকে জানেন টুকটাক বাইক চালাইতে পারেন। সো তাদের জন্য হচ্ছে আজকের ভিডিওটা বেসিক্যালি। সো এভরিওয়ান, যেটা বলছিলাম, বাইকিংয়ের ক্ষেত্রে বা বাইক চালানোর ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে ব্রেকিং। আমরা অনেকে হচ্ছে ব্রেকিং সম্পর্কে সঠিক ধারণা রাখি না, আমাদের মন মতো করে ব্রেক করি, that's why হচ্ছে দুর্ঘটনা হয় বেশি। সো আজকে আমি ব্রেকিংয়ের জন্য কিছু টিপস দিব, সেই টিপসগুলো যদি অ্যাপ্লাই করেন ইনশাল্লাহ আপনারা দুর্ঘটনা থেকে মোটামুটি রক্ষা করতে পারবেন নিজেদেরকে। সো চলুন আজকে সে বিষয়গুলো নিয়ে একটু কথা বলি। সো ব্রেকিংয়ের ক্ষেত্রে একটা প্রচলিত আছে, অনেকে দেখা যায় যে আপনার পিছনের ব্রেক একটু বেশি প্রেস করে, সামনের ব্রেক হচ্ছে একটু কম প্রেস করে। আবার অনেকে দেখা যায় যে সামনের ব্রেক হচ্ছে একটু বেশি প্রেস করে, পিছনের ব্রেক হচ্ছে একটু কম প্রেস করে। সো এক্ষেত্রে একটা রেশিও আছে, সেই রেশিওটা হচ্ছে আপনি যখন বাইক রাইড করবেন তখন সেক্ষেত্রে আপনাকে বাইকের যে বিষয়টা বলতে, গাড়িটা ওভারটেক করে নিই তারপর বলতেছি। আপনি সামনে হচ্ছে 60 রেশিওতে ব্রেক করবেন, পেছনে হচ্ছে 40 রেশিওতে ব্রেক করবেন। মানে হচ্ছে আপনি সামনে ব্রেকটা প্রেস করবেন 60 রেশিওতে, পিছনের ব্রেকটা প্রেস করবেন হচ্ছে 40 রেশিওতে। যদি আমি প্র্যাকটিক্যালি বলি বিষয়টা, আপনি যখন সামনে ব্রেকটা প্রেস করবেন একটু বেশি প্রেস করবেন পিছনেরটার চাইতে, সো তখন হচ্ছে আপনার বাইকটা সঠিক জায়গায় দাঁড়াবে, বাইক স্কিড করবে না। বাইক স্কিড করার আরেকটা প্রধান কারণ হচ্ছে চাকা লক হয়ে যাওয়া। এখন আপনারা অনেকে বলতে পারেন কেন চাকা লক হয়ে যায়? আসলে চাকা এমনি এমনি লক হয় না, চাকা লক হওয়ার দু একটা রিজন আছে। একটা হচ্ছে আপনি যখন ব্রেক করেন, অতিমাত্রায় যখন ব্রেক করেন, মানে হার্ড ব্রেক যখন করে ফেলেন, তখন চাকা লক হয়ে যায়। সেক্ষেত্রে চাকা যখনই লক হয়ে যাবে তখনই হচ্ছে বাইক স্কিড করা শুরু করবে। সো এই বিষয় থেকে পরিত্রাণের উপায় কি? এই বিষয় থেকে একটা পরিত্রাণের উপায় আছে, সেটা আমি বলতেছি। যখন যখন আপনি কোথাও ইমার্জেন্সি আপনার ব্রেক করা লাগতেছে, তখন আপনি ব্রেক করবেন ঠিকই, একদম আপনার ব্রেক আপনি আপনার কন্ট্রোল অনুযায়ী ব্রেক করবেন। ব্রেক করার পরে যদি দেখেন আপনার চাকা স্কিড করছে, মানে আপনি যদি বুঝতে পারেন যে আপনার চাকা স্কিড করা শুরু হয়েছে, তখন সাথে সাথে আপনার ব্রেকটা ছেড়ে দিবেন। আদারওয়াইজ হচ্ছে অনেক বড় দুর্ঘটনা হয়ে যাবে। চাকা যখনই স্কিড করা শুরু করবে তখনই হচ্ছে ব্রেক ছেড়ে দিবেন। ব্রেক না ছাড়লে তখন আপনি পড়ে যাবেন, তখন অনেক বড় দুর্ঘটনা হয়ে যাবে। যদি আপনি চাকা স্কিড করাটা বুঝতে পারেন, তখন যদি আপনি ব্রেকটা ছেড়ে দেন তাহলে দেখবেন যে আপনি ওই দুর্ঘটনা থেকে বেঁচে গেছেন। এরপরে হচ্ছে আপনি ব্রেকটা ছাড়ার পরে যখন বাইকটা একটু নিয়ন্ত্রণে আসবে তখন আবার ব্রেক করবেন। তখন আবার যখন ব্রেক করবেন দেখবেন আপনার বাইক দাঁড়ায় গেছে, পড়ে নাই। সো এই বিষয়গুলো মাথায় রাখবেন। আর একটা হচ্ছে বাইক রাইড করার সময় কখনোই হচ্ছে প্যানিক হবেন না। আপনার ধরেন একটা দুর্ঘটনা দেখতেছেন, আপনি একটা জায়গায় এমন একটা মুসিবতের মধ্যে পড়ে গেছেন, আপনি আগে থেকে চিন্তা ভাবনা করে রাখছেন যে আমি নিশ্চিত এখানে হচ্ছে দুর্ঘটনা ঘটে যাবে আমার, তখন আমি বলবো এই জায়গায় প্যানিক হবেন না, মাথা ঠান্ডা রেখে তারপরে হচ্ছে অ্যাপ্লাই করবেন। বাইকে যে যে ট্রিক্সগুলো আছে সেগুলো অ্যাপ্লাই করবেন সবগুলা। যেমন আপনার ইঞ্জিন ব্রেক চাইলে এখানে আপনি অ্যাপ্লাই করতে পারেন যদি আপনি প্রফেশনাল হন সেক্ষেত্রে। অবশ্যই প্রফেশনাল না হলে ইঞ্জিন ব্রেক অ্যাপ্লাই করিয়েন না। তারপরে হচ্ছে আপনার কাউন্টার স্টিয়ারিং অ্যাপ্লাই করতে পারবেন। কাউন্টার স্টিয়ারিং যদি থাকে, মানে আপনার যদি দেখেন যে আপনার কোনো একটা ফাঁক ফুকর আছে, তখন আপনি চাইলে ব্রেক না করেও ফাঁক ফুকর দিয়ে যদি বের হয়ে যেতে পারেন, সেক্ষেত্রে আমি বলবো welcome, break না করে সেই পাশ দিয়ে বের হয়ে যান। যদি ব্রেক করলে বিপদ হওয়ার সম্ভাবনা থাকে সেক্ষেত্রে কাউন্টার স্টিয়ারিং অ্যাপ্লাই করতে পারেন। সো এ হচ্ছে বিষয়। সো হোপ রাখতেছি আপনাদের ভিডিওটা ভালো লাগছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়েন, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিয়েন। আর আমার ফেসবুক পেজে দেখা যাচ্ছে যে আমার ফলোয়ার সংখ্যা খুবই খুবই কম, ফলোয়ার একদমই আসতেছে না। আপনারা যারা আমার ভিডিও দেখেন বিশেষ তাদেরকে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি নতুন আমার প্রথমবারের মতো ভিডিও দেখে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। ফেসবুকের আমার রিচ অনেক কম, আর দেখা যায় যে আমার ইউটিউবে যদি আমার কোনো ভিডিও 1K পর্যন্ত হিট করে সেক্ষেত্রে আমার ফেসবুকে 100 ভিউ হয় না। এটা আমি কেন হচ্ছে এটা বুঝতেছি না আসলে। সো আপনারা একটু হেল্প করেন। সো দেখা হচ্ছে ইনশাল্লাহ নতুন কোনো ব্লগে। ততদিন পর্যন্ত সবার সুস্থতা কামনা করে আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। Stay tune with MVPeall.